আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত এভরিওয়ান গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন ইতিমধ্যে যে জায়গাটিতে আছি, সে জায়গাটি হচ্ছে আমার শ্রদ্ধেয় মুরব্বী, গুণে গুণে গুণান্বিত সুদক্ষ একজন ভদ্র মহোদয়গণ, আমার খুবই শ্রদ্ধেয় বড় ভাই, আস্থাভাজন মোহাম্মদ মনির ভাই। মনির ভাইকে আপনারা অনেকেই চিনবেন। আমি ভিডিওটি করছি পশ্চিম তল্লা থেকে। তো মনির ভাইয়ের কাছে আসার উদ্দেশ্য হচ্ছে কি, আপনারা মনির ভাইয়ের কাছ থেকে একটি ওষুধ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যান 6। এই ক্যান 6 ওষুধটা মনির ভাই আমাকে বেশ কিছুদিন আগে গিফট করেছিল। মনির ভাইকে আমি বলেছিলাম যে, মনির ভাই, আমার হার্টে একটু সমস্যা হয়, আমি যেহেতু বিভিন্ন গ্রামগঞ্জে কাজ করি, আমি যেহেতু ইলেকট্রিক, প্লাম্বার, স্যানিটারি, ইলেকট্রিক ওয়ারিং এর কাজ করি ইত্যাদি, আমার এই হার্টের মধ্যে চাপে ব্যথা করে, চাপ দিয়ে আসে, আমার বুক ধরফর করে, এটার জন্য কোনো সমাধান আছে? তখন মনির ভাই আমাকে গিফট হিসাবে এই একটা ওষুধ আমাকে দিয়েছিল। এই একটা ওষুধ তখনও আমার বিশ্বাস হচ্ছিল না, কি বলে, এইটা আবার কাজ হবে। আমি তবুও তার কাছ থেকে এই ওষুধটা নিয়েছি। নেওয়ার পরে এই ক্যান 6 ওষুধটা প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন খাওয়ার পরে আমি উপলব্ধি করতে পারলাম। কি উপলব্ধি করতে পারতাম? দেখলাম আমার একটু শ্বাস প্রশ্বাসের সমস্যা ছিল। আমি অটোমেটিকলি বুঝতে পারলাম যে আমার শ্বাস প্রশ্বাসের সমস্যা নাই হয়ে গেল। তারপরে আমার হার্ট, আমি যে ব্যাগগুলা ক্যারি করি, যন্ত্রের ব্যাগগুলা যে আমি ক্যারি করি, ওইগুলা একটু নিলে আমি হাঁপায় যাই। পরে দেখলাম যে আমি মাইল কি মাইল ব্যাগ নিয়ে হাঁটতে পারি, আমার আর ওই হার্টের মধ্যে ধরপড়ানি এটা আর হয় না। তারপরে আমি আশ্চর্য হয়ে গেলাম, নিশ্চয়ই ক্যান 6-এর কাজ। তো আমি বলবো যে এই ক্যান 6টার ব্যাপারে আমি অনেক জ্ঞানী না, অনেক জানি না, অনেক বুঝি না, কিন্তু গিফট করা, ওই যে যেখানে দেখিবে ছাই, কুড়াইয়া দেখো তাই, পাইলে পাইতে পারো অমূল্য রতন, রতনে যতন চিনে, শুয়োরে চিনে কচু, কথা আছে না? তো এই জন্য বলবো এভরিওয়ান গাইস যে অবিশ্বাস্য একটা ওষুধের উপর আমার এত বিশ্বাস আসছে, আমার হৃদয়, আমার মন, আমার প্রাণ আলিঙ্গন হয়ে গেছে। এই ক্যান 6 আপনারা ইউজ করেন, আপনারা ব্যবহার করেন, ইনশাআল্লাহ এই can 6 be 100% sure, I am damn sure, এই ক্যান 6 আমাকে যেমন ভাবে সুস্থ করে তুলেছে, একটা ক্যান 6 আপনাকে, আপনার আত্মীয় স্বজনকে, আপনার প্রতিবেশী সমাজকে, আপনার কলিগকে, আপনার চিনাজন, জানাজন, প্রয়োজন সবার জন্য এই ক্যান 6 আপনাকে 100%, be 100%, so I am damn sure বলতে পারছি, ক্যান 6 আপনাকে সমাধান দিতে পারে। তবে এই ক্যান 6 ইনশাআল্লাহ, আল্লাহর উপর ভরসাশীল করে বলছি, prevention is better than cure, will begin is hell to done. যে কোনো রোগ সেটা আরোগ্যের চেয়ে তা প্রতিরোধ করাই কিন্তু উত্তম। রোগ পালবেন না রোগ মারবেন, সেটা ডিসিশন হচ্ছে আপনার। কিন্তু আমরা বাঁচতে চাই। তবে বেঁচে থাকবো কতদিন? ততদিন যতদিন বেঁচে রাখবে আল্লাহ ততদিন। তবে সম্মানিত গাইস, আপনাদেরকে বলবো যে আমি যে মনির ভাইয়ের কাছ থেকে এই ক্যান সিক্সটা গিফট পেয়েছি, এখন আমি বলবো যে মনির ভাই, এই ক্যান সিক্সটা আমাকে আপনি কি মনে করে গিফট করেছিলেন?
এটা কি করলাম, তুই আমার 6 মাস আগে গেছিল, আমার বুকে চাপ লাগে, কোনো কথা সহ্য করতে পারি না।
হ্যাঁ। হ্যাঁ।
এরপরে অনেক কেউ মানে অনেক কিছু চাইলে আমার বুকে চাপ লাগে।
হ্যাঁ।
এরপরে তোর অনেক সমস্যা, আমি কইছিলাম আমার একটা ক্যান্সার ব্যবহার করে দেখ কেমন লাগে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর না তোর একটা কথা ভালো লাগে আমি তোর গিফট করলাম। মানে তুই অনেক সময় টাকা অনেক সময় খায় না, গিফট করলাম যে খাইছস, খায় তুই সুস্থ হয়ে গেছস। তা আমি এই পর্যন্ত 200 মাসে দিছি।
এভরিওয়ান গাইস, এ পর্যন্ত 200 লোক বা তার অধিক লোককে কিন্তু উনি এই can six দিয়েছে, আপনারা শুনতে পেরেছেন। অর্থাৎ এর মধ্যে কতজন এটার বিপক্ষ অভিযোগ করেছে?
বিপযোগ অভিজ্ঞতা করেছে একজন, মানে ভুল করছে কি, মানে হ্যার হার্টে 100% ব্লক, 100% ব্লক আমি 10 ফুট আগাইতে গেছিলাম, কিন্তু লেখছে 10 ফুট, কিন্তু পরে রিসার্চ করে দেখছি এটা 3 ফুট আগে আরম্ভ করতে।
তাহলে এভরিওয়ান গাইস, আমি এখানে বলছি যে বিপক্ষ যে ব্যক্তি তারই মিস্টেক ছিল, অতএব 200-র মধ্যে 200 বা তার অধিক লোক সাকসেস হয়েছে।
হ্যাঁ।
এখন আমি বলবো যে মনির ভাই, এই can six ওষুধটার সন্ধান আপনি কিভাবে পেলেন?
সন্ধান কে পেলাম, আমার অনেক দিন হার্টের সমস্যা ছিল, আমি ডাক্তারের কাছে গেছিলাম, ডাক্তার আমার চালাই করে, কয় নর্মাল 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 নর্মাল। আমি জুম গেলা বিবাহ করি, ওই টাইমে আমি একটু কাজ করতে গিয়া আমার ধুম মানে 2 দিন পর্যন্ত বন্ধ আসলো, কেউ করতে পারে কোন ডাক্তার ওষুধ দিলেও কাজ করে না। এরপর আমি হোমিওপ্যাথিক এক ভাইয়ের কাছে গেলাম, মনির ভাই আমার খুব ভালোবাসে, আপনি ক্যান্সারটা খান, আপনি আল্লাহর রহমতে মারবো। আমি 10 ফোঁটা খাওয়ার পরের থেকে আমার ভিতরে যে কোলেস্ট্রল গিয়ে নিয়ে আসে, কোলেস্ট্রল ভেঙে গেল, ছুটে গেল, ব্যথাটা গেল গা, এই রক্ত চলাচল হয়ে গেল গা, আমি আর সুস্থ হয়ে গেলাম। 10 বছর খেয়েছি।
অর্থাৎ নিজে বিলিভ করেছে, নিজে প্রুফ করেছে, নিজেই এটার এভিডেন্স দিচ্ছে। অর্থাৎ can six, can six, can six আপনারা অবশ্যই পরিসেবন করবেন। Can six আপনারা যদি পেতে চান, কিভাবে পাবেন, কিভাবে সংরক্ষণ করবেন, তার একটি মাধ্যম বলে দিচ্ছি আমি। ভাই, আপনার বাড়ির ঠিকানাটা বলবেন?
বাড়ির ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ, এই তল্লা চেয়ারম্যান বাড়ি।
হ্যাঁ, তল্লা চেয়ারম্যান বাড়ির সাথে
সাথে এই মোহাম্মদ মনির হোসেনের বাড়ি।
মোহাম্মদ মনির হোসেন কিন্তু উনি।
আমি
অতএব ওনাকে আপনারা অনেকে চিনেন, অনেকে জানেন। এভরিওয়ান গাইস, আমি আপনাদেরকে বলবো can six আর দেরি করবেন না, আর অবহেলা করবেন না, আর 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 কোনোভাবে সময় নষ্ট করার সময় নেই। Can six বৃদ্ধ মায়ের জন্য, বৃদ্ধ বাবার জন্য, যুবক পুরুষের জন্য। Can six আমার আরো কি কি উপকার করেছে আমি আরো 5টি বলছি আপনাদেরকে। যদিও ভিডিওটি বড় হয়ে যাবে বলে আমি কথাটা গোপন রেখেছিলাম। Can six আমার নাইট প্রেশারকে বন্ধ করে দিয়েছে, can six আমার হার্ট প্রেশারকে বন্ধ করে দিয়েছে, can six আমার হার্টের যে একটা ধরপড়ানি ছিল সেটা বন্ধ করে দিয়েছে, can six আমাকে সুস্থ এবং সুন্দর নিদ্রা যেতে স্টার্ট করেছে। Can six আমার ব্রেন কোষকেও কাজ করেছে, can six আমাকে সর্বদিক দিয়ে হেলদি রেখেছে। এই ক্যান সিক্সটা যদি পেতে চান তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, সাবস্ক্রাইবারের নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই নাম্বারটা সংগ্রহ করবেন। আর মনির ভাই, আপনাকে যেতে মানুষ পেতে পারে কল করে এই ক্যান সিক্সটা নেওয়ার জন্য, আপনি কি নাম্বারটা বলবেন?
হ্যাঁ, অবশ্যই। আসসালামু আলাইকুম। 01913325972। আপনি খাতা কলম নেন, আমি আরেকবার কইতাছি, 01913325972। আর বড় কথা কি ভাই, ক্যান্সারটা কি উপকার জানেন? আপনারা যে সয়াবিন তেল খান, ওই সয়াবিন তেল খাইতে আপনি দেখবেন নুসনির মধ্যে আটা হয়ে যায়, আপনি নুসনি হাত দিবেন, দেখবেন আটা জমে গেছে, আপনার রক্তের মধ্যে আটা জন্মে যায়, কোলেস্ট্রল জমে যায়। ওই কোলেস্ট্রলের কারণে আপনার পাও ব্যথা, হাত ব্যথা, হাত ব্যথা, রগের ভিতরে ব্যথা, মাথা ব্যথা, মানে সব সমস্যা। এটা আপনি আস্তে আস্তে ওই কোলেস্ট্রল কিনি যে সয়াবিন তেল কোলেস্ট্রল, কোলেস্ট্রল ভেঙে লাগবে। কিন্তু প্রথম 3 ফোঁটা, 3 বেলা খালি পেটে, এরপরে 7 দিন পরে আবার 4 ফোঁটা, আবার 7 দিন পরে 5 ফোঁটা, 7 দিন পরে 6 ফোঁটা, 7 দিন পরে 8 ফোঁটা। আপনাকে এক ফোঁটা 10 পর্যন্ত বাড়াবেন, 10 পর্যন্ত বাড়াবেন না, 10 পর্যন্ত থাকবেন, আধা কাপ পানি দেয় খাইবেন, আল্লাহর রহমতে হার্ট স্ট্রোক করবেন না, ব্রেন স্ট্রোক করবেন না, এরপর কোনো ব্যথা থাকবো না, কোলেস্টেরল কমে যাবো, আল্লাহর রহমতে বাড়তি কিছু লাগবো না। আর 10 বছর ভালো থাকবেন। এরপরে যদি আপনার মাত্রার বাইরে জায়গা, কিন্তু দুধ খাবেন, জাল দিয়া সরটা ফালাই দিবেন, যে পান্না দুধটা খাবেন, ডাইরেক্ট দুধ খাবেন না, কুসুম ডিম, ডিমের কুসুম খাবেন না, গরুর মাংস খাবেন না, তাই আপনি সুস্থ থাকবেন।
Can six এর মূল্য কত কেউ যদি জানতে চায়? এখন তো এতক্ষণ আমরা কথা বলছি, কিন্তু অনেকে জানে না যে ক্যান সিক্সটার কথাই বলে যাচ্ছে, কিন্তু এটার দাম কত?
এটার দামটা হচ্ছে 600 টাকা।
দামটা 600 টাকা। এভরিওয়ান গাইস, যারা ইমার্জেন্সি দ্রুত এটা সংগ্রহ করতে চান, কিছুটা কি স্যাক্রিফাইস করা যাবে?
স্যাক্রিফাইস
যদি কেউ আপনার সাথে যোগাযোগ করে, যদি কেউ আপনার কাছ থেকে অনেকগুলা নিতে চায়, যদি কেউ প্রথমে তো একটু ট্রাই করার জন্য নিতে চায়, তাহলে কি আপনি এটা ফিক্সড প্রাইস বলে দিয়েছেন না একটু স্যাক্রিফাইস করা যাবে?
হ্যাঁ। স্যাক্রিফাইস 100 কম 500 টাকা।
এটা শুধু কেবল ভিডিও দেখে, ভিডিও থেকে যদি কেউ কল করে যোগাযোগ করেন তাহলে তাদের জন্য, অন্যথায় না, কারণ এটাও কিন্তু সে ড্যামারেজই দিব।
হ্যাঁ।
অতএব আপনাদেরকে বলবো যে শুধু can six, আজকে যে শুধু can six কে তুলে ধরছি এভরিওয়ান গাইস, শুধু এই যে শুধু ক্যান সিক্সই নয়, মনির ভাই কিন্তু আরো অনেক ভিন্ন ভিন্ন অনেক রোগের ওষুধ দিয়ে থাকে। এবং আমি নিজে রনি প্রধান, আমি হাফেজ মোহাম্মদ রনি প্রধান, আমি এবং আমার পরিবার, আমার ফ্যামিলি, আমার মা, আমার বোন তার কাছ থেকে আরো অনেক ওষুধ নিয়ে উপকৃত হয়েছে। মনির ভাইয়ের কাছ থেকে প্রথমত আমি ধাপে ধাপে কয়েকটা ওষুধ নিয়েছিলাম, কিন্তু যতগুলো ওষুধ নিয়েছিলাম প্রত্যেকটা ওষুধের মধ্যে আমার অনীহা ছিল, মানে আমার বিশ্বাস ছিল না, আমার আনইজি ফিল ছিল, আমার ওইটার মধ্যে আমার ব্রেন মাইন্ড একটু লুজারেবল ছিল। কিন্তু মনির ভাইয়ের এই ক্যানসিক্স এবং তার আগে একটা ওষুধ নিয়েছিলাম, যে ওষুধটা খাওয়ার পরে আমি এত উপকৃত হয়েছি, আমি মানে আমার ভাষায় প্রকাশ করতে শেষ করতে পারছি না। তাই মনির ভাইকে বলবো, মনির ভাই আপনি আরো কি কি ওষুধ দিয়ে থাকেন?
একটা ওষুধ দিছে ভাই, ওই যেমন মানুষের ডায়াবেটিসের কারণে এই পাও কেটে গেলে গা, গা শুকায় না, গা শুকায় না, আর পাও কেটে লাইতে হয়।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
তো ইন্ডিয়ান এই জ্যামজ্যামাটা খাইলে আপনার যে সুগারটা, আপনি দেখবেন শরীরের ভিতরে সাপের মতন বাঘ, মনে করেন আপনার কি জিনিস বাইতে আছে, ওই সাপের এটা বাড়িটা বন্ধ করে সুগারটারে ওই জ্যামক্রিসটারে পুরো পরিষ্কার করে লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আপনার আগের মতো আপনার বয়স যে 15-16 আসলো, ফিরে হারাম, শরীর সুস্থ লাগবে। এই জ্যামজামা ডেলি সকালে দুটা রাত্রে দুটো খালি পেটে খাইতে হবে। চাবা খাইতে বলে আর ভালো, পানি খেলে একটু কাজ কম করে, এই জ্যামজামাটা খাইবেন।
এই জ্যামজামাটা নিয়ে আমি একটি কথা বলছি, শুনেন। এই জ্যামজামাটা একটা ম্যাজিক প্রোডাক্ট। এইটা ম্যাজিক প্রোডাক্ট বলতে কি শুনেন, একদিন মনির ভাই আমাকে একটা ডাক্তারের দোকানে, আমাকে মনির ভাই প্রথমে কতগুলা চিনি খেতে দিয়েছিল, অনেকগুলা চিনি আমি মুখে খেয়েছিলাম। অনেকগুলা চিনি মুখে খাওয়ার পরে চিনি সচরাচর মিষ্টি, মিষ্টি চিনি এতগুলা, বলছে তোর মুখে কি এখন অনেক মিষ্টি নাম? বলছে হ্যাঁ ভাই মিষ্টি। তারপর আমাকে একটা জ্যামজামা ট্যাবলেট উনি দিয়েছে। আমি মুখে কামড় দিয়ে জ্যামজামা ট্যাবলেটটা যখন চাপে আইলাম, তখন দেখি আমার মুখের মিষ্টি কোথায় যেন হয়ে গেল, মানে মিষ্টি শূন্য হয়ে গেল গা মুখটা, বালু হয়ে গেল।
বালু বালু
মনে হইলো না আমি যে এতক্ষণ চিনি চাপাইলাম, এতগুলা চিনি, আমার কাছে মনে হইলো বালু হয়ে গেল, মানে আমি কি খাচ্ছি কোনো স্বাদ নাই। তো জ্যামজামা এই ওষুধটা অবশ্যই অবশ্যই আপনারা সংগ্রহ করবেন। জ্যামজামার প্রাইসটা কত?
জ্যামজামা 2100 টাকা,
2100 টাকা। যদি কেউ ভিডিও দেখে, যদি 120টা ক্যাপসুল যদি কেউ এই ভিডিও থেকে সংগ্রহ করতে চায়, কিছুটা স্যাক্রিফাইস করা যাবে?
120 টাকা ক্যাপসুল, এই 200 টাকা কম আমার তরফ থেকে।
শুধু ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য স্যাক্রিফাইস অবশ্যই। আপনাদেরকে বলবো, শুধু কেবল আজকে দুইটা প্রোডাক্ট নিয়ে কথা বলছি। এভরিওয়ান গাইস, আমরা দ্বিতীয় নেক্সট আরো প্রোডাক্ট নিয়ে আসবো। আরেকটি কথা বলছি, সেটা হচ্ছে কি,
এটা একটু যাই কারণ এটা একটু যাই লই।
হ্যাঁ হ্যাঁ,
এটা আবার একটা জিনিস কি, যেমন আপনার মনে হচ্ছে 10টা মিষ্টি খেতে মনে হচ্ছে, বা আপনার 20টা পরোটা খাইতে মনে চাইছে, খেয়ে নেবেন। 2 প্লেট ভাতও খেয়ে নেবেন, 4 প্লেট ভাতও খেয়ে নেবেন। কিন্তু এটা কি করে জানেন, বিশ্বাস করবেন না, আপনার পেটে ঢুকবো ঠিকই, আপনি আপনার শরীরে ভিতরে ঢুকতে দিত না, শরীরে কি রগের ভিতরে এটা যা দরকার বেশি ঢুকায় বাকিটা পাখানা বার করে নেবো, শরীরে কোনো ডায়াবেটিস বাড়তে দিত না। এটা এত উপকার।
অর্থাৎ এটা without side effect, there is no side effect. Bangladesh in most of popular and famous প্রোডাক্ট। আপনারা এই ওষুধটা যদি সংগ্রহ করতে চান এবং ক্যান 6, যার কথা বলে শেষ করা যাবে না, আপনারা অবশ্যই সংগ্রহ করবেন can 6। Everyone guys, অনেক ভালো থাকেন। মনির ভাই কিন্তু শুধু এই দুইটা না, আরো অনেকগুলো প্রোডাক্ট দিয়ে থাকে।
জিনিস করে দিতেছি, মানে অনেক ক্ষেত্রে এই খাইতে গিয়া ওই ইউটিউবে টানলে দাম কম পাইবো, দেখা গেছে 1500 1200 পাইবো, কিন্তু ওটা 2 নম্বর।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে ভিডিও দেখে, ইউটিউবে ভিডিও থেকে যদি কেউ সংগ্রহ করেন তাহলে প্রতারিত হবেন।
হ্যাঁ।
তাই সাবধান।
আমার ভুয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মনির ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করবেন। মনির ভাইয়ের নাম্বারটি কিন্তু আরেকবার বলার জন্য অনুরোধ করছি, আপনার নাম্বারটা।
নাম্বার বিসমিল্লাহির রহমানির রহিম, 01913325972। আবার আপনি খাতা লন, আমি পরিষ্কার কইতাছি, 01913325972। আচ্ছা, আরেকটা।
সো গাইস, আমি আমার নাম্বারটা পাশাপাশি বলে দিচ্ছি, 01965967445, 01965967445। আমার নাম্বারে যদি কল করেন অবশ্যই আমি মনির ভাইয়ের সন্ধানই আপনাকে দিয়ে দিব, শ্রদ্ধেয় বড় ভাই। তো বড় ভাইয়ের আজকে দুইটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়েছি। অনেক ভিডিও বড় হয়ে গেলে কেউ দেখতে চায় না। তো সো গাইস, উনি আরো অনেক প্রোডাক্টই দিয়ে থাকে এবং সাফল্যতার সহিত আমাদের সমাজের অনেক মানুষ উন্নত হয়েছে। তা নেক্সটে আরেকটি ভিডিও নিয়ে আসবো, সেটা আরো ম্যাজিক ভিডিও হবে ইনশাআল্লাহ।
ওই যে একটা এইটা দেখা যায়, মানুষ ভুগতে আছে তো।
হুম হুম হুম
কর্ডিসেপটা খুব, এটা একটা কর্ডিসেপ, এই যে একটা কর্ডিসেপ এর নাম। এই কর্ডিসেপটা জাগনি মানে কিডনি সমস্যা হয়ে গেছে গা, কিডনি ডায়ালিসিস করতে হয়, প্রস্রাব ইংলিশ বার করতে হয়, পা ফুলে গেছে গা, এই কর্ডিসেপটা খাইলে আপনার ওই ডায়ালিসিস প্রস্রাবটা করা লাগে না, প্রস্রাবটা ভেঙে ভেঙে ঠিক হয়ে 1 মাস লাগে। ডায়ালিসিস করেন 1 মাস খান, 1 মাসের মধ্যে ডায়ালিসিসটা করা লাগবো না। এরপরে কিডনি, লিভার, হার্ট, কোলেস্ট্রল, এরপরে আপনার যে শরীর দুর্বল ভেঙে যায়, এটি ঠিক করবো আল্লাহর রহমতে। বিসমিল্লাহ সহিত খাইতে হইব, আল্লাহর নাম লইয়া। আর এরপরে একটা জিনিস কি, যেমন আপনার ডেঙ্গু কামড় দেওয়া লাগছে, অনেক আপনি কি অবস্থা খারাপ, মানে পরীক্ষা কবে করবেন, পরীক্ষা করলো কোনো জিম করেন করেন, এর থেকে সকালে 5টা রাত্রে 5টা করে খাইতে হইব। তারপরে ডেঙ্গু আপনার শরীরে এত শক্তি বাড়া দিব, মানে ডেঙ্গু আপনার মানে ডেঙ্গু ইনফেকশনটা সরে যাবো গা, কোনো অ্যালোপ্যাথি কাজ করে না। আর এটা হচ্ছে রক্তর থেকে মানে ওই ভাইরাসটা দূরে দেয়। এটা স্টুলেনার না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
স্টুলেনার এই ওষুধটা মানে রগের থেকে রক্তর থেকে উৎক্ষেপ করে দেয়, আপনার সুস্থ হইবেন। আর এটা মেন হচ্ছে যে ডেঙ্গু নাই, হ্যাঁ, ওই গ্যাস্ট্রিক যে গাওড়া, গ্যাস্ট্রিকের গাওড়া উৎক্ষেপ করে দিব, গাওড়া সারে দিব।
তো মনির ভাইয়ের আরেকটা কথা বলছি, ভিডিও শেষ করে দিচ্ছি, ভিডিও বড় করছি না। মনির ভাইয়ের কাছে একটি হ্যাঁ।
কথা কমু। ইয়ে, লাদেনের কাজের নাম কি নাম? রাশিয়ার?
হ্যাঁ।
নাম কি?
আচ্ছা, আচ্ছা, ওইটা আরেকটা ভিডিওতে বলবো আমরা। ওইটা আরেকটা ভিডিওতে বলবো না আমরা।
হালকা টুকে দেই। মা ভাই, রমজান কাদের ভাই, আপনি রাশিয়া, আপনি মুসলমান, এই জানি কি কয়?
রমজান কাদের। রাশিয়াতে, ইউক্রেনে যুদ্ধ করতেছে।
রাশিয়া না, ওই যে যুদ্ধ করতেছে না, ইয়ে হেল্প করছে, ওই যে কি জানি কয়?
বেলারুশ।
না, বেলারুশ না, এই যে মুসলমান গো।
ইয়া, ফিলিস্তিন।
ফিলিস্তিন গো অনেক সাহায্য করছেন। এর লেগে আপনি একটা কথা কই, আপনার অনেক কিছু করতে গিয়া কিডনিটা নষ্ট হয়ে গেছে গা, এরপর আপনি কোমার মধ্যে আছেন, আপনি যদি এই কর্ডিসেপটা খান, আল্লাহর রহমতে আপনার কিডনি যে ওই কোমার মধ্যে গেছে, হাসপাতালে যে আইসিইউ আছেন, আপনি এক মাস পরে আইসিইউ খাওয়াই অনুসারেন, এক মাস খাই আবার ভাই সুস্থ হইতে পারবেন। আপনার কিডনিটা ভালো যাব। আর যে লিভারের সমস্যা হয়েছে, লিভারের সিরোসিস হয়েছে, লগে চিটুসানটা খাইবেন, চিটুসানটা খাইবেন, আপনি আল্লাহর রহমতে সুস্থ হবেন। আয়া এই চিনি ফিলিস্তিনি ব্যাগও আবার ফিরা।
আচ্ছা, আমি মনির ভাইকে একটু আরজ গুজার করছি যে কথা শেষ করে দিচ্ছি। ভিডিও এত বড় হলে এভরিওয়ান গাইস আপনারা দেখতে চান না, এটা আমরা জানি, কিন্তু কষ্ট করে যারা ভিডিওটা দেখেছেন আর যে ভিডিওটি ধারণ করেছে তার প্রতি আমি কৃতজ্ঞ যাপন করছি। মনির ভাইয়ের কাছে কিন্তু একটি ম্যাজিক থেরাপি চিরুনি আছে, মনির ভাইয়ের কাছে কিন্তু একটি ম্যাজিক পেস্টও আছে। আরো একটি ভিডিও ভিন্ন বিষয় নিয়ে আমি আসব, তবে আজকে এই এতটুকুর মধ্যে এই ভিডিওটা শেষ করে দিচ্ছি। Everyone, so guys, my dear audience and viewers, thank you so much, all every follower, any minding man, keep watching and listening to me where connect or active are there. I am very grateful to all of you. So guys, please are you follow me because I am saying something to you.
Doctor আছে, কই দিই।
অবশ্যই, অবশ্যই মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ওনার পার্সোনাল ডাক্তার আছে এবং ডাক্তারের পারমিশন সমন্বয়ে আপনারা এই ওষুধগুলো পাবেন।
বা আমাকে তো খাইতে পারেন।
আল্লাহ হাফেজ।
সাইড এফেক্ট নেই।
আল্লাহ হাফেজ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ঠিক রে।